নমস্কার বন্ধুরা, আমি শুক্লা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মাগুর মাছের একটি রেসিপি নিয়ে। এটি একটি খুবই সুস্বাদু মাছ। এই মাছের চল আমাদের রাজ্যে খুবই আছে। আমি এই মাছের রেসিপিটি তৈরি করব মাংস তৈরির প্রসেসে, যার স্বাদ হয় অতুলনীয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, মাংসের স্বাদ ভুলে যাবেন। তবে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। এখানে নিয়ে নিয়েছি তিনশো মাগুর মাছ। মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি একটা আলু। আলুটাকে চার টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এবার মাছটা ম্যারিনেশনের জন্য দিয়ে দেব সামান্য হলুদ, দেব স্বাদ মতো নুন, এক চামচ রসুন বাটা, একটা ছোট সাইজের পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, আর দেব দু চামচ সর্ষের তেল। সমস্ত মশলাগুলো মাছের সাথে ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আমি কিন্তু মাছগুলো ভাজবো না। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব চার চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলুগুলো দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে লো টু মিডিয়াম আঁচে আলুগুলো লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, এক টুকরো দারচিনি, একটা এলাচ, আর দেব হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে দু থেকে তিন সেকেন্ড লো টু মিডিয়াম আঁচে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দু থেকে তিন মিনিট লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব একটা কোচানো টমেটো। টমেটো দিয়ে আরও একবার ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা জিরে কাঁচা লঙ্কা পেস্ট। মশলাটা দিয়ে দু তিন মিনিট কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হলুদ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু মিষ্টি আর সামান্য একটু জল দিয়ে মশলাটা মিডিয়াম আঁচে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশন করে রাখা মাগুর মাছ। মাছটা দিয়ে লো টু মিডিয়াম আঁচে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে আরও একবার নাড়িয়ে দেব। মাছটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দিয়ে সামান্য জল দিয়ে দেব। আরও একবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে মাছ আর আলুগুলো ভালোভাবে জলের মধ্যে ডুবিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেব, কারণ আমার আলু সেদ্ধই আছে আর মাগুর মাছ সেদ্ধ হতে বেশি টাইম নেয় না। পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। তৈরি হয়ে গেল আমার মাংসের প্রসেসে মাগুর মাছ। ওপরে দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা আর নামানোর আগে ছড়িয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্তটাকে আরও একবার নাড়িয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এটা গরম গরম সার্ভ করব।
তৈরি হয়ে গেল আমার মাংসের প্রসেসে মাগুর মাছের ঝোল। এটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এই মাগুর মাছের ঝোল খেলে মাংসের স্বাদ ভুলে যাবেন। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।